আজকে আমি খুবই সুন্দর একটি D I Y tissue box making video নিয়ে চলে এসেছি। দেখে নিশ্চয়ই আপনারা আন্দাজ করতে পারছেন এটা কতটা সুন্দর হয়েছে দেখতে। এই ধরনের একটি টিস্যু বক্স আপনার ড্রয়িং রুমের লুক পুরোটাই চেঞ্জ করে দিতে পারে। পড়ে থাকা জিনিস থেকে এরকম একটি সুন্দর জিনিস বানিয়ে যদি রুম ডেকোরেট করে নেওয়া যায় তাহলে বিষয়টা কিন্তু মন্দ হয় না। তাহলে চলুন দেখে নিই কীভাবে এই চমৎকার ডিজাইনের টিস্যু বক্সটা আমি রেডি করে নিয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। জেনি বা যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। প্রথমে আমার হাতে একটি টিস্যু বক্স দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ফার্মাসিউটিক্যাল টিস্যু বক্স। এটার উপরে অনেক বেশি লেখা এবং লোগো ডিজাইন থাকায় এভাবে ইউজ করলে কিন্তু দেখতে মোটেই ভালো লাগবে না। তো ভাবলাম এটাকে কিছু ডিআইওয়াই এর কাজ করে নিয়ে সুন্দর করে সাজিয়ে নিই। তো যেই ভাবনা সেই কাজ। আর আমার তো ডিআইওয়াই এর কাজ করতে অনেক বেশি ভালো লাগে, বলা যায় একটা আমার নেশার মতো হয়ে গেছে। মাথায় সবসময় ঘুরপাক খায় কোনটা দিয়ে আমি কি বানাবো। বেশ কিছুদিন আগে আমার টি টেবিলের উপরে দেওয়ার জন্য এই ধরনের কিছু ফ্লাওয়ার ডিজাইনের রেক্সিন কিনে এনেছিলাম। কিছু অংশ আমার অবশিষ্ট ছিল, সেটা আমি এভাবে রেখে দিয়েছি। আর আমার মেয়ের ড্রেস থেকে একটি ফ্লাওয়ার ডিজাইন এভাবে খুলে নিয়েছি। ভাবলাম এখন এটাকে আমি কাজে লাগিয়ে নিই। এই দুইটা জিনিস থেকে আজকে আমি ডিআইওয়াই টিস্যু বক্সটা তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি মাপ দিয়ে এভাবে রেক্সিনটাকে কেটে নেব। মাপটা একেবারে সঠিকভাবে নিতে হবে, কম বা বেশি হওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সঠিক মেজারমেন্টটা করে নিচ্ছি। এবার কেচির সাহায্যে এটা সুন্দরভাবে কেটে নেব। ওর সাইডে দেওয়ার জন্য আমি আর একটা রেক্সিনকে একই রকমভাবে কেটে নিচ্ছি। তো দুইটা রেক্সিন দিয়ে এটাকে আমি এখন কাভার করে নেব। রেক্সিনটা গোল্ডেন কালারের উপরে হয়, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর ছিল। তো হট গ্লুর সাহায্যে আমি প্রথমে এভাবে আঠাটা দিয়ে নিচ্ছি। এর উপরে আমি রেক্সিনটা দিয়ে চেপে চেপে সুন্দরভাবে বসিয়ে নেব। এভাবে প্রত্যেক সাইডে আমি একই রকমভাবে গ্লু লাগিয়ে নিচ্ছি এবং চেপে চেপে সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। অবশ্যই গ্লুটাকে সঠিকভাবে সুন্দর করে চেপে চেপে বসিয়ে দিতে হবে, না হলে কিন্তু এটা খুলে যেতে পারে। এবার অপর সাইডে আমি একই রকমভাবে গ্লু দিয়ে রেক্সিনটাকে সুন্দরভাবে অ্যাটাচ করে নিলাম। দেখতে পাচ্ছেন এখনই টিস্যু বক্সটা দেখতে বেশ ভালোই লাগছে। টিস্যু বক্সটিকে আরও সুন্দর এবং আকর্ষণীয় করার জন্য আরও কিছু কাজ আমি করে নেব। তো দেখতে থাকুন আমি কিভাবে কাজটা করে নিচ্ছি। লম্বা লম্বিভাবে রেক্সিনগুলো সুন্দরভাবে বসিয়ে নিয়ে এবার আমি চওড়া সাইডে রেক্সিনটাকে সুন্দরভাবে মাপ অনুযায়ী কেটে লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে মাপ নিয়ে কেটে নিচ্ছি। রেক্সিনের যে বাড়তি অংশ থাকবে সেটাকে আমি কেচির সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। অবশ্যই সঠিকভাবে মাপ নিয়ে কাজটা করতে হবে। এবার গ্লুর সাহায্যে এটাকে সুন্দরভাবে আমি একই রকমভাবে অ্যাটাচ করে নেব। কাজটা আমি একটু ডিটেলসে দেখাচ্ছি, না হলে আপনারা আসলে বুঝতে পারবেন না এটা কিভাবে বানানো হয়েছে। এখন দুই সাইডের কাজটা আমার হয়ে গেছে, কিছু অংশ এখনও বাকি আছে। তো রেক্সিনটাকে আরও কিছু সাইজ মতো কেটে সেই বাকি অংশটাকে আমি কাভার করে নেব। এভাবে প্রত্যেকটা সাইড কাভার করে নেওয়ার পরপরই কিন্তু এটা দেখতে বেশ ভালোই লাগছে। গ্লুর সাহায্যে আমি প্রত্যেকটা সুন্দরভাবে অ্যাটাচ করে নিচ্ছি। দেখতে থাকুন আমি কিভাবে কাজটা করছি।
টিস্যু বক্সের বাহিরের সাইডে যে বাড়তি অংশগুলো থাকবে সেগুলোকে এভাবে কেচির সাহায্যে সুন্দরভাবে কেটে রিসাইজ করে নিচ্ছি। টিস্যু বক্সের বাইরে যদি বাড়তি অংশগুলো বের হয়ে থাকে তাহলে কিন্তু এটা দেখতে মোটেই ভালো লাগবে না। আপনি যে কাজটা করুন না কেন একটু নিখুঁতভাবে করার চেষ্টা করবেন, তাহলে এটার আউটকামটা বেশ ভালো আসে। আর আমি সবসময় এই স্ট্র্যাটেজিটাই ফলো করি। পুরো টিস্যু বক্সকে এভাবে আমি রেক্সিন দিয়ে খুব সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি। এরপর আমার মনে হয়েছিল যে এটাকে যদি আমি নিচে দিয়ে লাগিয়ে দিই সেটা দেখতে আরও বেশি ভালো লাগবে, তো আমি সেটাকে খুলে এবার নিচে দিয়ে সুন্দর করে লাগিয়ে নিলাম। টিস্যু বক্স কাভারের কাজটা আমার শেষ হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন এখনই দেখতে বেশ সুন্দর লাগছে। এখনও আরও একটি কাজ বাকি আছে। টিস্যু বক্সের উপরে এখন আমি সেই ফ্লাওয়ার বাঞ্চটা সুন্দর করে অ্যাটাচ করে নিচ্ছি।
নিব।
উপরের এই কাগজের অংশটাকে আমি ফেলে নিচ্ছি, এটার আর কোনো প্রয়োজন নেই। ফ্লাওয়ার বাঞ্চটাকে মাপ অনুযায়ী নিয়ে এবার সুন্দরভাবে গ্লু দিয়ে আমি অ্যাটাচ করে নিচ্ছি। অ্যাটাচের কাজটা খুব সুন্দরভাবে করতে হবে, না হলে কিন্তু এটা খুলে যাবে। তো দেখতেই পেলেন কি এত সুন্দর একটি টিস্যু বক্স কিভাবে আমি রেডি করে নিলাম। কেনা জিনিস থেকে নিজের হাতে কিছু বানিয়ে সেটা দিয়ে রুম সাজালে কিন্তু সেটার স্যাটিসফ্যাকশন ভ্যালু অনেক বেশি হয়। তো দেখুন আমার টিস্যু বক্সটা এখন দেখতে কত বেশি সুন্দর লাগছে। এরকম একটি টিস্যু বক্স কিনতে গেলে কিন্তু আপনাকে পাঁচশো থেকে সাতশো টাকা খরচ করতে হতে পারে, যেটাকে কিনা আমি একেবারে জিরো কস্টে বানিয়ে ফেললাম শুধুমাত্র পড়ে থাকা জিনিস ব্যবহার করে। একটা টিস্যু আমি উপর থেকে টেনে উঠিয়ে দিচ্ছি, এটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে। ড্রয়িং রুমে যদি এই রকম একটি টিস্যু বক্স বানিয়ে রাখেন, এটা আপনার ড্রয়িং রুমকে আরও বেশি ক্লাসি এবং অ্যাট্রাকটিভ করে তুলবে। আমার এই ডিআইওয়াই টিস্যু বক্সটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে বাসায় এভাবে ফেলে থাকা জিনিস দিয়ে সুন্দর করে একটি টিস্যু বক্স তৈরি করে নিতে পারে। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও অনেক ইজি ডিআইওয়াইয়ের কাজ দেখার জন্য আমার পেজটার সাথে থাকবেন। আমি তো আজকের এই টিস্যু বক্সটার উপর পুরো ক্রাশ খেয়েছি, এটা সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আশা করি আপনাদের সবার অনেক পছন্দ হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।